An address by Her Excellency Sheikh Hasina, Prime Minister of the People's Republic of Bangladesh.
No, I'm saying with one phone call you can make a difference.
Be very careful what you're saying.
Sheikh হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক অবশেষে শেখ হাসিনার মিথ্যা রায় বাতিল করল। এই মিথ্যা রায় বাতিল করার জন্য জাতিসংঘে চিঠি দিয়েছিল শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। অবশেষে সেই চিঠির উত্তরে হাসিনা রায় বাতিল করা হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক কূটনীতিক মহলের নেতারা।
বাংলাদেশের ক্যাঙ্গারু কোর্টের শেখ হাসিনাকে কড়া শাস্তি দেওয়ার পর, মানে ক্যাঙ্গারু কোর্টের রায়ের পর এবার বেজায় ফ্যাসাদে পড়েছেন মোহাম্মদ ইউনূস। কেন এই কথা বলছি জানেন? অজ্ঞাত জায়গাতে তিনি এবার বৈঠক করেছেন।
এবার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, Sekh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
Sheikh Hasina has not resigned. She is still the Prime Minister of Bangladesh. She should be reinstated. Yunus is a fraud.
গণ অভ্যুত্থানে Sekh hasina ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনা অভিযোগগুলো আদালতে প্রমাণ করতে পারেনি রাষ্ট্রপক্ষ, তাই তারা নির্দোষ, রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষে যুক্তিতর্ক তুলে ধরার সময় তিনি আরও বলেন, এই আইনে বিচার হলে তা হবে প্রশ্নবিদ্ধ।
শেখ হাসিনার ভয়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে ডক্টর ইউনূস। ইতিমধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে জয় বাংলার স্লোগান দিয়ে সাধারণ ছাত্র জনতা অবস্থান নিয়েছে। একবার চিন্তা করেন, চতুর্দিক থেকে যখন জনতার ঢল আসা শুরু হবে, লাগাতার কর্মসূচি ঘোষণা করেছে Sekh hasina, সেই কর্মসূচিকে সাড়া দিয়ে যখন মা বোনেরা মাঠে নামবে, তখন ডক্টর ইউনূসের কি অবস্থা হবে?
তাই যে ক্যাঙ্গারু রায় কোর্টের রায় আছে না, এই দেখুন ক্যাঙ্গারু কোর্টের রায়ে যারা প্রসিকিউটর আছে আর যারা এ রয়েছে জাজ ফাজ ছিলেন যারা, তাদের অবস্থা কি হয়, তারাও ছাড় পাবেন না। যারা এই ক্যাঙ্গারু কোর্টের অভিনয়টা করেছেন না, তারাও কিন্তু কেউ ছাড় পাবেন না, তারাও কিন্তু জালের মধ্যে পড়ে গেছেন। কারেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের চলমান ঘটনা জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এজন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে একে একে দেখে আসি।
শেখ হাসিনার ভয়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে ডক্টর ইউনূস। ইতিমধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে জয় বাংলার স্লোগান দিয়ে সাধারণ ছাত্র জনতা অবস্থান নিয়েছে। একবার চিন্তা করেন, চতুর্দিক থেকে যখন জনতার ঢল আসা শুরু হবে, লাগাতার কর্মসূচি ঘোষণা করেছে Sekh hasina, সেই কর্মসূচিকে সাড়া দিয়ে যখন মা বোনেরা মাঠে নামবে, তখন ডক্টর ইউনূসের কি অবস্থা হবে? কিছু কিছু হাঙ্কি পাঙ্কি নেতা যেগুলা ওই যে শাহবাগে ইনকিলাব মঞ্চ এবং হচ্ছে মিরপুর রোডে যে ক্রিকেট খেলে শিবিরের ছানাপোনা যেগুলো নামছে, এগুলো তো ধোপে টিকবে না এই জনস্রোতের সামনে। কেন বলছি এই কথা? কারণ যারা কাল থেকে মিডিয়াতে স্টেটমেন্ট দিচ্ছেন যে লীগ ধরবো, লীগ পিটাবো, এই করবো সেই করবো, তাদেরকে যদি এই জনতা পায় ছিঁড়া ফেলাবে। তো সারা জীবন দেখে আসছি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় মানুষ সন্ধ্যার সময়, তড়ি ঘড়ি করে ডক্টর ইউনূস লাস্ট মূলাটা ঝুলাইলো যে গণভোট আর হচ্ছে এই যে নির্বাচনের ভোট একসাথেই হবে, এই ধরনের কিছু একটা মূল্য ঝুলাইছে। কিন্তু কথা হচ্ছে এই প্ল্যান তো ধোপে টিকবে না, কারণ সাধারণ জনতা যেভাবে ঢাকা ঢোকা শুরু করছে, এখন আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিতে তারা তো শুধুমাত্র মৌন সমর্থন দিয়ে আজকে ঘরে আছে আর রাস্তাঘাট ফাঁকা। যখন এই মানুষগুলা লাগাতার কর্মসূচির অংশ হিসেবে ওই যে ঢাকার বাইরে থেকে আসা মানুষগুলোর সাথে যুক্ত হবে, তখন বুঝতে পারতেছেন বাংলাদেশ কোন দিকে যাবে। বাংলাদেশে শুরু হবে আরেকটা প্রতি বিপ্লব। হ্যাঁ, বাংলাদেশ পুনরুদ্ধারের এই বিপ্লবকে সামনে রেখে সাধারণ জনতা এখন ঢাকামুখী হচ্ছে। শেখ হাসিনার লাগাতার কর্মসূচিকে তারা সমর্থন দিয়ে এই মুহূর্তে ঢাকামুখী হয়েছে। যারা এই যে কথায় কথায় লীগের সাথে এই করবো, লীগের সাথে ওই করবো, এটা ভাই জুলাই মাস না, এটা কিন্তু ডিসেম্বরের সামনে নভেম্বর মাস। সুতরাং বুঝতেই পারছো তোমাদের জন্য কি অপেক্ষা করছে। ঠিক যেভাবে 16 ডিসেম্বরে নাকে খত দিয়ে তোমার বাবারা বিদায় নিয়েছিল এই বাংলাদেশ থেকে, ঠিক একইভাবে নভেম্বর মাসেই তোমাদের নাকে খত দিয়ে বিদায় করা হবে। চিন্তা করো না।
একে বলে বিলকুল হাওয়া টাইট, পুরো হাওয়া টাইট হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। অনেকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে হিলারি ক্লিন্টনের সঙ্গে কথা বলার জন্য ডক্টর ইউনূস ফোন করেছিলেন, কিন্তু হিলারি ক্লিন্টন ফোন ধরেননি। কিন্তু পেছনের ব্যাপারটা আমি জানতাম না। গতকালকে একটা আমি নিউজ চ্যানেলে একটা ভিডিও দেখছিলাম, ফক্স টিভিতে হচ্ছিল, লাইভ হচ্ছিল, Hillary Clinton speaks at on Council on Foreign Relations. Hillary Clinton বলছেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না আমি, এখন তো ভিডিও তো আমার এখানে চলবে না, আর ভিডিও লাগাতেও পারবে না, কারণ এটা ফক্স টিভির নিউজ আছে, এখন আমি কাটতেও জানি না। এখন বোঝা গেল যে কেন হিলারি ক্লিন্টন ফোন ধরেননি। হিলারি ক্লিন্টনকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনাদের তো একটা ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের নামটা বারবার উঠে আসছে এই বাংলাদেশের আপনার সরকার পরিবর্তন নিয়ে, এই রেজিম চেঞ্জের সঙ্গে নাকি আপনার ফাউন্ডেশন নাকি জড়িত, এইটা মানে প্রশ্নকর্তা জিজ্ঞেস করেন। তখন হিলারি ক্লিন্টন একটা কথা বলেন, দেখুন ফাউন্ডেশন আমাদের আছে, সেই ফাউন্ডেশনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগাযোগও আছে, তার অংশীদারিত্ব আছে, কিন্তু এই রেজিম চেঞ্জ যেটা হয়েছে তার সঙ্গে না আমাদের সম্পর্ক আছে, না আমাদের দলের কোনো সম্পর্ক আছে, আর আমেরিকার সম্পর্ক আছে বলে আমি বিশ্বাস করি না। মানে পুরোপুরি আমেরিকা সহ নিজের দলকে নিজেকে পুরো একেবারে সরিয়ে নিলেন। তারপর প্রশ্নকর্তা দ্বিতীয় প্রশ্ন করেন যে এটা শোনা যাচ্ছে যে হিলারি ক্লিন্টন এবং বিল ক্লিন্টন তাদের জন্যই তাকে বাইডেন তাকে এখানে এনে তার সাথে ছবি তোলা হয়েছিল, তার সঙ্গে বিশেষ সাক্ষাৎকার ব্যবস্থা করা হয়েছিল। তখন উনি বলেন প্রত্যেকটা রাষ্ট্রনেতার সঙ্গে প্রত্যেক নোবেল জয়ীর অনেক আলাপ থাকে, তিনি অনেক রাষ্ট্রনেতাদের মধ্যে একজন। আমি বলছি না তার সঙ্গে আমার আলাপ নেই, তিনি আমার ফাউন্ডেশনের কেউ নন, এই কথা আমি বলছি না। আমি বলছি তিনি আমাদের ফাউন্ডেশনের লোক, আর তার ফাউন্ডেশনে তার অংশীদারিত্ব রয়েছে, তার ফাউন্ডেশন এখানে কাজকর্ম করে এবং সেই কাজকর্ম আমরা দেখি। কিন্তু এই রেজিম চেঞ্জের ব্যাপারে এবং ডক্টর ইউনূসকে ওখানে বসানো এবং এই সমস্ত আমাদের যে জড়ানো হচ্ছে এর মধ্যে কিন্তু আমরা নেই, এবং আমেরিকা আছে বলে সেটাও উনি অস্বীকার করে দেন।
মানে ভবিষ্যতে ডেমোক্র্যাটরা যাবে তো, তখন তো ডেমোক্র্যাটের ব্যাপারে তো এই ফুটেজটা তো রয়ে যাবে, তখন ফুটেজটা তো ব্যবহার করা হবে, তখন তার বিরুদ্ধেই ব্যবহার করা হবে। ওই জন্য আগে থেকে নিজেকে সরিয়ে রেখে দিলেন একেবারে সমস্ত ডক্টর ইউনূস থেকে একেবারে কাঁচি চালিয়ে দিলেন নিজের সম্পর্ককে, নিজেকে এবং হিলারি ক্লিন্টনকে এবং নিজের সংস্থা যেটা ক্লিন্টন ফাউন্ডেশন আছে। তাহলে কি হলো, আমার খবরটা তখন আমি ধরতে পারিনি, কালকে যেটা আমি ধরতে পারলাম যে ব্যাপারটা আসলে এই। ওই জন্য ডক্টর ইউনূস অত পাগলের মতো এগিয়েছে যে প্রভু তো ছেড়ে দিয়েছে, ট্রাম্প তো করবে না, কিন্তু ক্লিন্টন আর বাইডেন এরা যদি না করে তাহলে পরে যাবে কোথায়? এখন সত্যি সত্যি দেখা যাচ্ছে যে তার পেছনে কোনো আশীর্বাদের হাত আর নেই। সারা আমেরিকা হাত তুলে নেওয়া মানে বিশ্ব হাত তুলে নেওয়া। এই যে আপনার ইউরোপিয়ান ইউনিয়ন এলো, ইউরোপিয়ান এলো, তারা যে এসে এত ভালো ভালো কথা টথা বললো, বলে টলে গিয়ে কাউন্সিলের কর্তা ব্যক্তি যিনি আছেন মহিলা, তিনি গিয়ে একটা উল্টো রিপোর্ট দিয়ে দিলেন, দিয়ে একেবারে ইউনূসকে চাপে ফেলে দিলেন যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। সেই রিপোর্টটা একেবারে ইউনূসের গলার ফাঁস হয়ে গেল। এত খাইয়ে দাইয়ে অমুক করে তমুক করে কিছুই হলো না। তা দেশের যিনি এখন আমি শুনছি আমাদের দেশের যে আমেরিকায় যে অ্যাম্বাসেডার আছেন, খবরটা এখনো আমার কাছে কনফার্ম নয়, শুনেছি যে আমাদের যে আমেরিকায় যে এ রয়েছে রাষ্ট্রদূত রয়েছেন, সেই রাষ্ট্রদূতকে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে ব্যবস্থা করা হচ্ছে। আর সেটা কি ব্যাপারে ব্যবস্থা করা হচ্ছে সেটা এখন প্রধানমন্ত্রী মোদিই বলতে পারবেন। তাকে কেন বিশেষ অ্যাসাইনমেন্ট দিয়ে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এখন যেমন সার্জিও গোরকে বিশেষ অ্যাসাইনমেন্ট দিয়ে আমেরিকা পাঠিয়েছে, প্রথমে উদ্দেশ্য ছিল অন্য, এখন উদ্দেশ্য পাল্টে গেছে, আর ভারতবর্ষের উদ্দেশ্য তো বরাবর একই রয়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন এখন মহা প্যাঁচে, তার হাওয়া তো টাইট হয়ে গেছে। তিনি এখন করেছেন কি, রোজ এখন খলিলকে কাতারে ফোন করছেন, ফোন করে কাতারে বলছেন দেখেন না একটুখানি আপনি যদি Sekh hasina কে একটুখানি ফোন করেন, ফোন করে দেখেন না যদি একটুখানি কিছু হয়, একটু ব্যবস্থা ট্যাবস্থা হয়, যদি একটু উনি নরম টরম হন, উনি যদি আমার একটা সেফ এক্সিটের ব্যবস্থা মোদী সাহেবকে দিয়ে করে করতে পারেন, তাহলে পরে আমি অনেক নিশ্চিন্ত হতে পারি। কারণ এখন ডক্টর ইউনূসকে পুরো গিলে নিয়েছে জামাত, যেটা খলিলের বক্তব্য, গিলে নিয়েছে জামাত। প্রশাসনের সমস্ত জায়গায় রয়ে গেছে জামাতের লোক, জামাতের লোকের বাইরে কোনো কিছু পাবেন না আপনি। আর যেখানে যেখানে যত সরকারি প্রতিষ্ঠান আছে সেখানে সেখানে জামাতের লোক। আর তিনি যে আদেশটা দিচ্ছেন, যেখানে সচিব আছে সেই সচিবও জামাতের লোক, ফলে তার আদেশটা ক্যারি আউটই হচ্ছে না। এবার উনি করেছেন বিপদে, জামাত যেতেও দেবে না, জামাত শিকন্ডি খাড়া করে রেখে দিয়েছে, শিকন্ডি খাড়া করে রেখে দিয়ে জামাত নিজে থেকে এ চালাচ্ছে, সরকার চালাচ্ছে। মানে যেটা পাকিস্তানে হয়, সামনে শাহবাজ শরীফের মুখটা রয়েছে, পেছনে পাকিস্তানি আর্মি চালায়, এখানে সামনে মোহাম্মদ ইউনূস রয়েছে, পেছনে করছে কি জামাত চালাচ্ছে, সব দোষ গিয়ে পড়ছে গিয়ে মোহাম্মদ ইউনূসের ঘাড়ে, যত ফাঁসির দড়ি গলায় একটা করে ঝুলছে মোহাম্মদ ইউনূসের গলার মধ্যে। এখন উনি ফেসে গেছেন, আরও একটা ভিডিও আমি করেছিলাম দর্শক, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যখন আক্রমণের ব্যাপারটা যখন কথা বলা হয়, মানে আলোচনায় ওঠে, সেই সময়তে যেহেতু দেশের প্রধানমন্ত্রী হিসেবে এখনো পর্যন্ত আমাদের বিবেচনায় শেখ হাসিনাই রয়েছেন প্রধানমন্ত্রী, তাই তার একটা অনুমতি নেওয়ার জন্য আমাদের এখান থেকে এগিয়েছিলেন, অজিত দোভাল গিয়েছিলেন। সেই ভিডিওটা আমি করেছিলাম। অজিত দোভাল দেখা করলেন শেখ হাসিনার সঙ্গে, কথাবার্তা হলো, এটা বোধহয় দিন 15 আগে। সেই সময় অজিত দোভাল ওই অনুমতি চান, তিনি তখন তিনি বলেন হ্যাঁ কিছু কোল্যাটারাল ড্যামেজ তো হবে, মনে পড়ছে আপনাদের, আমি বলেছিলাম একটা ভিডিওতে, কিছু কোল্যাটারাল ড্যামেজ তো হবেই। সেই সময় নাকি তিনি আর একটা বাক্যও বলেছিলেন, যেটা গতকালকে জানতে পারলাম। একটা বাক্য সেটা হচ্ছে যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়। তার মানে এখন আঙুল বেঁকাচ্ছে Sekh hasina, এখন আঙুল বেঁকাচ্ছেন। এখন কতটা টেরা করবেন উনি আঙুল, সবটা খেলাটা কিন্তু Sekh hasina খেলছেন, সামনে মোদিজির মুখ খেলছেন কিন্তু Sekh hasina আর অজিত দোভাল, জেনে রাখবেন পুরোটা খেলছেন দুজন মিলে। আর সামনে রয়েছে নরেন্দ্র মোদীর মুখ। নরেন্দ্র মোদীর মুখে কিছু বলছেন না, যা করছেন কিন্তু এই দুজনে আলোচনার ভিত্তিতে করছেন। এই যে লোক লস্কর সাজোয়া বাহিনী ফাহিনী এত কিছু দেখছেন না, সব হচ্ছে গিয়ে শেখ হাসিনার অনুমতি অনুসারে কিন্তু হচ্ছে, একটাও কিন্তু ওনার অনুমতি অনুসারে হচ্ছে না, এমন কোনো খবর কিন্তু আমাদের কাছে নেই, সব কিন্তু ওনার অনুমতিতে আছে। তো এখন এই যে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপনি এত খবর পান কি করে? ভাই, খবর কেউ আপনার কাছে হেঁটে আসবে না, আপনাকে খবরের কাছে পৌঁছাতে হবে। আমরা সাংবাদিকরা কি করি, যা সারা জীবনে আমরা করে এসেছি, এই নেট আসার পরেতে, বিশেষ করে টেলিফোনে যখন আমাদের জিও যখন আমাদের মানে আনলিমিটেড করে দিল, সেই সময়তে আমরা তখন বিদেশি কাগজগুলো, বিদেশি চ্যানেলগুলো আমরা সব সাবস্ক্রাইব করে রেখে দিই, যেখানে কোনো ইম্পর্টেন্ট নিউজ হবে সঙ্গে সঙ্গে আমাদের কাছে চলে আসে। আমাদের অনেকের এক্স হ্যান্ডেল আমাদের সমস্ত ফলো করা আছে, আমাদের তাদের কিছু করলেই আমাদের কাছে চলে আসবে। ট্রাম্প কিছু করলে ট্রাম্পের সোশ্যাল মিডিয়ার আমার এ করা রয়েছে, আপনারাও করে রাখুন না। এই যে আপনি যে খবরটা আমার কাছ থেকে পাচ্ছেন সেই খবরটা কিন্তু একদিন আগে আপনি পেতে পারেন, কিন্তু আপনারা সেটা করবেন না। কিছু না, সাবস্ক্রাইব করে রাখলেই হলো, তার জন্য পয়সা লাগে না। কিছু কিছু কাগজ হয়তো পয়সা লাগে, সেগুলো করবেন না, বাকিগুলো তো করতে পারেন। তো যাই হোক, এখন ডক্টর ইউনূসের এখন হাওয়া টাইট হয়ে গেছে। ডক্টর ইউনূস এখন ভাগতেও পারছেন না, ভাগতে গেলে জামাত চেপে ধরবে, আর ভাগার জন্য বসে রয়েছে আর কে জানেন, সেটা হচ্ছে আর একজন আপনাদের ওই কি বলে শফিকুর রহমান। শফিকুর রহমান এখন চুপচাপ রয়েছে, সে এখন ভাগার চেষ্টা করছে। সে এখন নানান জায়গায় হাত পা ধরছে, এদিক ওদিক বন্ধু বান্ধবের সঙ্গে, বিদেশি বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করছে যে ভাই একটা চাকরির ব্যবস্থা করে দাও, আমি একটা চলে যাব ওখানে, কোনো রকমের একটা কিছু একটা ব্যবস্থা করে দাও। কিন্তু এত বদনাম এদের চারদিকে হয়েছে, এত বদনাম হয়েছে যে এদের কোনো দেশ, কোনো কাগজ, কোনো মিডিয়া এর ধারে কাছে ঘেঁষবে না।
এ বলেছিলেন একবার যে আমার কাজ শেষ হয়ে গেলে আমি চাকরি জীবনে ফিরে যাবো, তখনই বলেছিলাম আপনাকে চাকরিতে কেউ রাখবে না মশাই। এখন তো শুনি ওপেনলি ডাকে, এই ডাস্টবিন শফিক ওপেনলি নাকি ডাকে, আদালতেও নাকি ওপেনলি ডাকছে। তাই যে ক্যাঙ্গারু রায় কোর্টের রায় আছে না, এই দেখুন ক্যাঙ্গারু কোর্টের রায়ে যারা প্রসিকিউটর আছে আর যারা এ রয়েছে জাজ ফাজ ছিলেন যারা, তাদের অবস্থা কি হয়, তারাও ছাড় পাবেন না। যারা এই ক্যাঙ্গারু কোর্টের অভিনয়টা করেছেন না, তারাও কিন্তু কেউ ছাড় পাবেন না, তারাও কিন্তু জালের মধ্যে পড়ে গেছেন। কারেন্ট জাল আপনাদের আছে না ইলিশ ধরার জন্য, ওই কারেন্ট জালে পড়ে গেছে।
ইউনূস চাচ্ছে শেখ হাসিনাকে প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী ভারত থেকে এনে ফাঁসি দিতে, আর Sekh hasina চাচ্ছে বাংলাদেশে এসে তিনি আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে ডক্টর ইউনূসকে ফাঁসি দিতে। ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার খেলা এখন চরম পর্যায়ে আছে। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এবং Sekh hasina যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে সেটার জন্য যা কিছু করা প্রয়োজন সেগুলোই করছে। শুধু তাই নয়, শেখ হাসিনার ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন কেউ যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে সেটারও পদক্ষেপ তিনি নিচ্ছে। সে কারণে বাংলাদেশ 10 বার বিক্রি করা হলো তিনি করবে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেলো কোনো সমস্যা নাই, এবং কে ক্ষমতায় আসছে আগামীতে সেটাও কোনো সমস্যা নাই। ওনার মেইন টার্গেট হচ্ছে Sekh hasina, ওনার মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু Sekh hasina কি বসে আছে? শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কি বসে আছে? শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কি বসে আছে? তারাও বসে নাই। অলরেডি আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসকে চাপ দেওয়া শুরু হয়ে গিয়েছে অনেক মাস আগে, এবং ডক্টর ইউনূসের সাথেও আন্তর্জাতিক খেলা চলছে। সে কারণে তো কমনওয়েলথের মহাসচিব শার্লি সজীব ওয়াজেদ জয়ের সাথে বৈঠক করেছে। এখন আন্তর্জাতিক যে সকল সংস্থাগুলো আছে, মানবাধিকার বলেন এবং অন্যান্য সংস্থাগুলো, তারা সকলে এখন আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখানো শুরু করে দিয়েছে। তারাও বুঝতে পেরেছে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক ব্যালেন্স নষ্ট হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতি ফিরে না আসে, বাংলাদেশে জঙ্গির উৎপত্তি বেড়ে যাবে এবং জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে। তাই বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্স ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। সে কারণে ডক্টর ইউনূসকে বারবার চাপ দেওয়া হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করার জন্য, সেই নির্বাচন যাতে আওয়ামী লীগও থাকে, জাতীয় পার্টিও থাকে এবং সকল দলের অংশগ্রহণে সেই নির্বাচন হয়। যদি সেই কথা না শুনে ডক্টর ইউনূস তার ইগোর দিকে তাকিয়ে পাতানো নির্বাচন দিয়ে ফেলে, বিএনপি জামাত এই সিন্ডিকেট মিলে, সেটার জের কিন্তু শুধু ডক্টর ইউনূস দিবে না, জামাত, বিএনপি এবং অন্যান্য যে সকল ছোটখাটো চুনোপুটি দল আছে সকলেই দিবে। এটা 100%। আমি অহরহ ভিডিও করেছি এই নিয়ে এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা করেছি কেন জের দিবে। কারণ ওই সরকার 5 বছর টিকতে পারবে না। বিএনপি 19 বছর ক্ষমতার বাইরে, সে কারণে ক্ষমতায় আসার জন্য রিস্কটা নিচ্ছে, ক্ষমতা স্বাদ গ্রহণ করার জন্য রিস্কটা নিচ্ছে। বিএনপি কর্মীরা এবং নেতারা ভালো করে জানে যে পাতা নির্বাচন করার ফলে আমরা যদি ক্ষমতায় আসি আমরা 5 বছর এই সরকারকে ক্যারি করে নিয়ে যেতে পারবো না। আর এইদিকে তো Sekh hasina দেশে ফিরে আসার জন্য প্রস্তুতি নিয়েই রাখবে। Sekh hasina শুধু সুযোগ খুঁজবে কখন আমি দেশে ঢুকবো, কখন আন্দোলন চাঙ্গা করবো, কখন এই সরকারের পতন ঘটাবো, কখন আবার প্রধানমন্ত্রী চেয়ারে বসবো। ওই পেশারও নিতে পারবে না, আন্তর্জাতিক পেশা নিতে পারবে না। বাংলাদেশের ভিতরে যে জনগণগুলো থাকবে রাজপথে নামবে, বিএনপির বিরুদ্ধে আন্দোলন করবে, যদি জামাত ক্ষমতা আসে জামাতের বিরুদ্ধে আন্দোলন করবে, পাতানো নির্বাচন সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, যে থাকবে বিএনপি বলেন জামাত বলেন, তখন অটোমেটিক্যালি ও সরকার পড়ে যাবে। আন্তর্জাতিক মহলের চাপ, আওয়ামী লীগের আন্দোলনের চাপ, সাধারণ জনগণের সমালোচনা এবং মিডিয়ার বিভিন্ন জায়গায় সমালোচনার চাপ নিতে পারবে না। আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকার পরেও আন্তর্জাতিক মহলে যখন চাপ শুরু হয়ে গিয়েছে, মিডিয়ার চাপ যখন শুরু হয়ে গিয়েছে, জনগণের যখন চাপ শুরু হয়ে গিয়েছে, Sekh hasina এক মাসের বেশি টিকতে পারে নাই তো।
এত প্রভাবশালী নেত্রী ছিল, আয়রন লেডি ছিল, তিনি পর্যন্ত ভেঙে পড়েছে। আর বিএনপি 19 বছর ক্ষমতার বাইরে, জামাত 19 বছর ক্ষমতার বাইরে, পাতানো নির্বাচনের ফলে যদি বিএনপি ক্ষমতায় আসে বা জামাত ক্ষমতায় আসে, তারা কি জনগণের চাপ, মিডিয়ার চাপ, আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগ রাজপথে নামলে তাদের চাপ নিতে পারবে? নিতে পারবে না। যারা মনে করছে নিতে পারবে, 10-15 বছর ক্ষমতায় থাকবে, তারা আসলে পাবনা থেকে কিছুদিন আগে ছাড়া পেয়েছে, তারা আসলে পাগলা গারদে থাকার উপযুক্ত, তারা যদি এটা মনে করে থাকে। কারণ Sekh hasina যদি আল্লাহ হায়াত রাখে, তিনি যদি বেঁচে থাকে, বাংলাদেশে আসা থেকে কেউ বিরত রাখতে পারবে না। তিনি বাংলাদেশে আসবে এবং সেটা প্রস্তুতি অনেক থেকে শুরু হয়ে গিয়েছে। এখনো তিনি বাংলাদেশে আসার জন্য রেডি। উনি মৃত্যুকে ভয় পায় না, উনি অনেকবার মৃত্যুর মুখ থেকে রক্ষা পেয়েছে, আল্লাহ ওনাকে হায়াত দিয়েছে। তিনি এগুলোকে কেয়ার করেন না, ওনাকে ফাঁসিতে দিবে নাকি কি হবে, তিনি জাস্ট উনি দেশে ফিরলে এখন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, দেশ মেসাকার পরিস্থিতি তৈরি হবে, সে কারণে তিনি দেশে ফিরছেন না। ইন্ডিয়া সরকারও ওনাকে দেশে ফিরতে সেজন্য দিচ্ছে না। তিনি নিজের ইচ্ছায় অনেক আগেই না হলে দেশে ফিরে আসতো, গোপালগঞ্জ তিনি দেশে ফিরে এসে চলে যেত, তখন ওইখান থেকেই যাওয়ার হতো। তিনি কিন্তু সকল কিছু এখন বুঝে দেশে ফিরছেন না এবং ইন্ডিয়াও সকল কিছু বুঝে ওনাকে দেশে ফিরতে দিচ্ছে না। তা না হলে অনেক আগে খেলা ঘুরে যেত, দেশের মধ্যে গৃহযুদ্ধ চলতো। কিন্তু পরিস্থিতি আরো অবজার্ভ করা হচ্ছে, আরো দেখা হচ্ছে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। যদি আরো বেশি ঘোলাটে হয়, আওয়ামী লীগ যদি একেবারে কোণঠাসা করে ফেলা হয়, আওয়ামী লীগ যদি একেবারে রাজনীতি করতে না দেওয়া হয়, তখন আর উপায় নেই। তখন গৃহযুদ্ধ লাগলে লাগুক, তখন সশস্ত্র সংগ্রাম হলে হোক, সেটা বাধ্য হয়ে করতে হবে। কারণ দেয়ালে পিঠ ঠেকে গেলে, কারণ আমি যখন মরে যাবো আমি জানি, তখন আমি শেষ লড়াইটা তো করতে হবে। যখন আমরা চিন্তা করবো বাংলাদেশে একেবারেই মুক্তিযুদ্ধের চেতনা হুমকির মুখে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একেবারে হুমকির মুখে, একেবারে মরে যাওয়ার অবস্থা দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখন সশস্ত্র সংগ্রাম করতে হবে, Sekh hasina দেশে ফিরে আসতে হবে। তখন গৃহযুদ্ধ হোক, Sekh hasina মারা যাক, আওয়ামী লীগের কর্মীরা মারা যাক, আওয়ামী লীগের নেতারা মারা যাক, যুদ্ধ করে আবার জয়লাভ করতে হবে, যেটা হবে হোক, তখন এসপার না হয় ওসপার, ওই দিকেই ফোকাস তখন দিতে হবে। আর Sekh hasina এটা যাতে না হোক সে কারণে এখন দেশে ফিরছেন না। আমাদের কর্মীদেরকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন, যাতে দেশের জানমালের কোনো ক্ষতি না হয় সেটার দিকে লক্ষ্য রেখে এখনো দেশে ফিরছেন না। সেটা ওনার দুর্বলতা না, এটা ওনার উদারতা, এটা ওনার একটা রাজনৈতিক ফিলোসফি, এটা আমাদের বুঝতে হবে। তাই ডক্টর ইউনূস যতই লাফালাফি করুক, যতই প্রতিহিংসা রাজনীতি করুক, যতই আওয়ামী লীগকে কোণঠাসা করুক, যতই শেখ হাসিনাকে নিয়ে এসে ফাঁসিতে ঝুলানো ট্রাই করুক, Sekh hasina তো ফাঁসিতে ঝুলবেই না, বরং ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে, কোনো রকমের যদি সেফ এক্সিট না হয়, ডক্টর ইউনূসকেই ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে এবং ডক্টর ইউনূসের আশেপাশে যে সকল গংরা আছে তাদেরকেও আরামসে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। কেউ নিস্তার পাবে না। কারণ 5 আগস্টের পরবর্তী সময় তারা সংবিধান অবমাননা থেকে শুরু করে রাষ্ট্রদ্রোহিতামূলক যত কাজ আছে সকল কাজই করেছে। এখনো কিন্তু তারা অনির্বাচিত সরকার, সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কিছুই নেই। আগামীতে যদি কোনো নির্বাচন হয়, ওই নির্বাচনের সরকারও সংবিধান অনুযায়ী নির্বাচনের মাধ্যমে হওয়া সরকার হবে না। কথা বুঝতে পারছেন? সকল কিছু বাংলাদেশে অবৈধ এখন যা হচ্ছে, নির্বাচন বলেন, এই সরকার বলেন। তাই Sekh hasina দেশে ফিরে আসা দরকার। সংবিধান অনুযায়ী Sekh hasina এখনো প্রধানমন্ত্রী, দেশে ফিরে আসলে তিনি প্রধানমন্ত্রী হওয়া লাগবে না, খেলা ফাইনাল হয়ে যাবে। আওয়ামী লীগের কর্মীরা তখন মনে করবে আমাদের ঈদ, আমরা প্রধানমন্ত্রী পেয়ে গিয়েছি, আমাদের প্রধানমন্ত্রী অলরেডি আছে। দেশে ফিরা মানে মনে করবে Sekh hasina প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী চেয়ারে না বসা থাকলো, অটোমেটিক্যালি উজ্জীবিত হয়ে যাবে, তাদের মন খুশিতে ভরে যাবে। এটাই আওয়ামী লীগের তখন শক্তিতে পরিণত হবে। এখন আওয়ামী লীগের কর্মীরা মূলত রাজপথে নামতে পারছে না, তাদের মনে একটা ভয়, এবং সিনিয়র পর্যায়ের নেতারা বিদেশে বসে আছে, তারা উৎসাহ দিতে পারছে না, অনেকে টাকার অভাবে কষ্ট করছে, অনেকে ঘর বাড়ি ছাড়া, অনেকেই মামলা মোকদ্দমা খেয়ে 1.5-2 বছর ঘর বাড়িতে যেতে পারছে না। পরিস্থিতি খুবই ভয়াবহ। সে কারণে আওয়ামী লীগ এখন কোণঠাসা অবস্থায় আছে। আর আওয়ামী লীগ এই অবস্থায় এরকম অনেকবার ফেস করেছে, আবার এই অবস্থায় কিভাবে ফিরে আসতে হয় সেটাও তারা জানে। তাই এটা নিয়ে এত আহামরি চিন্তিত হওয়ার কিছু নেই। কিন্তু মেইন জায়গায় আমাদের ফোকাস কিভাবে দিতে হবে, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনতে হবে এবং আওয়ামী লীগের কর্মীরা কিভাবে রাজপথে নেমে রাজপথ দখল করতে হবে এবং ডক্টর ইউনূসকে কঠিন একটা কিভাবে শিক্ষা দিতে হবে সেদিকে আমাদের ফোকাস রাখতে হবে। এটা মাথায় রাখবেন, Sekh hasina প্রধানমন্ত্রী চেয়ারে বসা লাগবে না। Sekh hasina বাংলাদেশে ঢুকা মানে Sekh hasina প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী চেয়ারে না বসলেও ওই ক্ষমতা Sekh hasina অটোমেটিক চলে আসবে। কারণ বাংলাদেশের জনগণই হচ্ছে আওয়ামী লীগের শক্তি, বাংলাদেশের জনগণই হচ্ছে শেখ হাসিনার শক্তি। তাই ডক্টর ইউনূস শেখ হাসিনাকে বাংলাদেশে আনা লাগবে না, Sekh hasina নিজেই বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনাকে ডক্টর ইউনূস ফাঁসিতে ঝুলানো লাগবে না। ডক্টর ইউনূস বাংলাদেশে থাকলে শেখ হাসিনাই ডক্টর ইউনূসকে ফাঁসিতে ঝুলাবে। আর যারা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন দেওয়ার জন্য বসে আছেন এবং ক্ষমতা আসার জন্য বসে আছেন, তাদেরও কি পরিণতি হয় সেটা 5 বছর হোক, 5 দিন হোক, 5 মাস পরে হোক, সেটা ফল আপনারা 100% ভোগ করবেন, আর ভোগ করার জন্য রেডি থাকেন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা শুনলেন। দর্শক, তো এই ভিডিওটি থেকে কী জানলেন বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখাবে নতুন একটা ভিডিওতে।